ইতিহাসের বুকে এমন এক জাহাজের নাম লেখা আছে যাকে বলা হতো আনসিঙ্কেবল শিপ, অর্থাৎ অডুবনযোগ্য জাহাজ। পৃথিবীর শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ারদের তৈরি সেই বিলাসবহুল জাহাজটি ছিল প্রযুক্তির এক অনন্য নিদর্শন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে জাহাজটি তার প্রথম যাত্রাতেই সমুদ্রের অতল গভীরে হারিয়ে যায়। কি এমন হয়েছিল সেদিন? কেনই বা বলা হয় এটি দুর্ঘটনা ছিল নাকি পরিকল্পনা? আসলে কি শুধুই একটা বরফের চাঙড় ছিল জাহাজটি ডুবে যাওয়ার পিছনে একমাত্র কারণ, নাকি এর পিছনে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আজ মানুষের অজানা? চলুন ফিরে যাই উনিশশো বারো সালে সেই ঠান্ডার এপ্রিলের রাতে, যে রাতে বিশ্বের অন্যতম বিলাসবহুল জাহাজ যে কিনা তার প্রথম যাত্রাতেই সমুদ্রের অতল গভীরে তলিয়ে গিয়েছিল। কি হয়েছিল সেদিন আনসিঙ্কেবল টাইটানিকের সাথে? সবটাই সুন্দরভাবেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তারই সঙ্গে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ইতিহাস অনেক দুর্ঘটনার সাক্ষী থেকেছে, কিন্তু টাইটানিক এমন একটি দুর্ঘটনা যা আজও মানুষ ভুলতে পারেনি। আঠারোশো দশকের শেষ দিক, তখনকার সময় ব্রিটেন ছিল বিশ্বের বাণিজ্যিক সমুদ্র পরিবহনের রাজা, যারা সমুদ্রপথে মানুষ আর দ্রব্য পরিবহনের জন্য অন্যতম ছিলেন। তারা সেই সময় বিশ্বের সবথেকে বড় বড় জাহাজগুলি নির্মাণ করতেন। আর তখনই আমেরিকার একটি সংস্থা হোয়াইট স্টার লাইন ঘোষণা দিলেন তারা তৈরি করতে যাচ্ছেন পৃথিবীর সবথেকে বড় এবং বিলাসবহুল যাত্রীবাহী জাহাজ, যা এর আগে কেউ কখনো করতে পারেনি। তারা সেই সময় তিনটি জাহাজের পরিকল্পনা একসঙ্গে করেছিলেন, অলিম্পিক, টাইটানিক ও ব্রিটানিক। এই তিনটি জাহাজের মধ্যে সবথেকে বিশেষ ছিল টাইটানিক। টাইটানিকের ডিজাইন করেছিলেন বিখ্যাত জাহাজ ডিজাইনার থমাস অ্যান্ড্রুজ। আর এই বিলাসবহুল জাহাজটির নির্মাণের দায়িত্ব নিয়েছিলেন হ্যান্ডরেল অ্যান্ড উলফ নামের একটি বিশাল সংস্থা, যেটি উত্তর আয়ারল্যান্ডে বেলফাস্টে অবস্থিত। একত্রিশে মার্চ উনিশশো নয় সালে শুরু হয় টাইটানিকের জাহাজের নির্মাণ কাজ। প্রায় পনেরো হাজার জন শ্রমিক দিনরাত খেটে তৈরি করছিলেন এই বিশ্বের অন্যতম বিলাসবহুল স্বপ্নের জাহাজ। জাহাজটি তৈরি করতে গিয়ে সেই সময় আটজন শ্রমিক মারা গিয়েছিলেন এবং দুশো ছিচল্লিশ জন শ্রমিক আহত হয়েছিলেন বলে জানা যায়। টাইটানিকের দৈর্ঘ্য ছিল প্রায় আটশো বিরাশি ফুট, যা প্রায় দুইশো সত্তর মিটার, এবং এর ওজন ছিল প্রায় ছিচল্লিশ হাজার তিনশো আঠাশ টনের মতো। এই জাহাজটিতে ছিল নয়টি ডেক, চারটি চিমনি। চারটি চিমনির মধ্যে তিনটি ছিল কাজের এবং আরও একটি ছিল সৌন্দর্য বৃদ্ধির জন্য।
এই জাহাজে একসঙ্গে প্রায় দু হাজার জনেরও বেশি যাত্রী পরিবহনের ব্যবস্থা ছিল। সেই সময় টাইটানিককে বলা হতো ভাসমান প্রাসাদ। প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য ছিল মার্বেলের সিঁড়ি, restaurant, library, gym, swimming pool, নানান খেলার সরঞ্জাম, এমনকি তৎকালীন সময়ে লিফট পর্যন্ত ছিল। সেই সময়ে এমন এক বিলাসবহুল জাহাজ যা এর আগে কেউ কখনো দেখেনি। প্রথম শ্রেণীর টিকিটের দাম ছিল প্রায় চার হাজার তিনশো পঞ্চাশ ডলার, যা আজকের দিনে হিসাব করলে কোটি টাকার মতো। এখানে সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস শ্রেণীর টিকিটেরও ব্যবস্থা ছিল। দশই এপ্রিল উনিশশো বারো সাউথহ্যাম্পটন বন্দর থেকে সমুদ্রযাত্রা শুরু করে টাইটানিক। তখন জাহাজে ছিল প্রায় দুই হাজার দুইশো চব্বিশ জন যাত্রী ও ক্রু মেম্বার। যাত্রীদের মধ্যে ছিলেন ধনী শিল্পপতি, ব্যাংকার, লেখক, সাধারণ আদিবাসী, এমনকি বেশ কিছু বিখ্যাত ব্যক্তি। জাহাজটি প্রথমে ফ্রান্সের চেরবার্গ এবং পরে কুইন্সটাউন আয়ারল্যান্ডে থামে এবং সেখান থেকে আরও বেশ কিছু যাত্রী ওঠানো হয়। এরপর শুরু হয় মূল যাত্রা নিউ ইয়র্কের পথে। কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি যে এই জাহাজটির ভাগ্যে কি অপেক্ষা করছে। উনিশশো বারো সালে চোদ্দোই এপ্রিল রাত তখন প্রায় এগারোটা। আকাশ ছিল পরিষ্কার, তারা খেলা করছিল মাথার ওপর, কিন্তু সাগরের বুকে তখন ধীরে ধীরে এগিয়ে আসছিল এক অদৃশ্য মৃত্যু ছায়া। টাইটানিক পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল ও নিরাপদ বলে পরিচিত সেই জাহাজ তখন উত্তর আটলান্টিক মহাসাগরের বরফাঞ্চলের কাছাকাছি পৌঁছে গেছে। সেদিন সারাদিন রেডিওতে বরফের সতর্কতা পাঠানো হচ্ছিল আশেপাশের জাহাজগুলো থেকে। Iceberg reported ahead, proceed with situation. এই বার্তাগুলো বারবার এলেও টাইটানিকের রেডিও অপারেটররা তারা গুরুত্ব দিয়ে দেখেননি, কারণ তখন তারা ব্যস্ত ছিলেন যাত্রীদের ব্যক্তিগত টেলিগ্রাম পাঠাতে। কেউ ভাবতেও পারেনি ঠিক তখনই ইতিহাসে এক ভয়ানক অধ্যায় জন্ম নিতে চলেছে। জাহাজ তখন উৎসবের আমেজে। প্রথম শ্রেণীর যাত্রীরা কেউ ডিনার করছেন, কেউ বা ধূমপান করছেন, কেউ কক্ষে বসে সঙ্গীত উপভোগ করছেন। তৃতীয় শ্রেণীর যাত্রীরা তখন ঘুমিয়ে পড়েছে। জাহাজের ডেকে কিছু যুবক ঠান্ডা হাওয়া উপভোগ করছিলেন। রাত তখন ঠিক এগারোটা চল্লিশ মিনিট। জাহাজের সামনে নজরদারি হিসেবে থাকা ফ্রেডেরিক প্লেট হঠাৎ দেখলেন সামনে এক বিশাল বরফের চাঙড়। তিনি চিৎকার করে উঠলেন, আইসবার্গ রাইট আহেড। সাথে সাথে ক্যাপ্টেনকে জানানো হয়। দ্রুত ইঞ্জিন বন্ধ করা হয়। জাহাজ বাঁদিকে ঘোরানোর অনেক চেষ্টা করা হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বরফের চাঙড়টি জাহাজের ডান দিকে নিচের অংশ ঘষে চলে যায়, যেন ঠিক সুই দিয়ে ছিঁড়ে দেওয়া হয়েছে এক বিশাল দেহ। জাহাজটি একটু কেঁপে ওঠে, কিন্তু অধিকাংশ যাত্রী বুঝতে পারেন না কি ঘটেছে।
জল ঢুকতে শুরু করে একের পর এক চেম্বারে। প্রথমে দশ মিনিটের মধ্যেই জাহাজের প্রধান ডিজাইনার থমাস অ্যান্ড্রুজ জাহাজ পরিদর্শন করে জানিয়ে দেন জাহাজের নিচের অংশ টুকরো হয়ে গেছে, জাহাজটি খুব শীঘ্রই তলিয়ে যাবে। কারণ একসাথে ছয়টি চেম্বারে জল ঢুকে যায়, অথচ জাহাজটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে এর চেম্বারগুলিতে জল ঢুকলেও জাহাজটি ভেসে থাকতে সক্ষম হবে। কিন্তু সেদিন রাতে যেন এক এক করে সমস্ত চেম্বারের ভিতরে জলে ভরে যায়। এখন শুধু সময়ের অপেক্ষা জাহাজটি পুরোপুরি তলিয়ে যাওয়ার। তৎক্ষণাৎ শুরু হয় হাহাকার। জাহাজটিতে প্রায় দুই হাজার দুইশো জন যাত্রী ও কর্মীদের জন্য লাইফ বোটের সংখ্যা ছিল মাত্র এক হাজার একশো আটাত্তর জনের উপযোগী। কারণ সেই সময় নিয়ম অনুযায়ী লাইফ বোটের সংখ্যা নির্ধারিত হতো জাহাজের টননের অনুযায়ী, যাত্রীর সংখ্যা ভিত্তিক নয়। অনেক যাত্রী ভেবেছিলেন কিছুক্ষণ পর সব ঠিক হয়ে যাবে। কেউ কেউ লাইফ বোটে উঠতে চাইছিলেন না। কেউ কেউ ভেবেছিলেন টাইটানিকের মতো সেফ জাহাজ এত সহজে নিশ্চয়ই ডুবে যাবে না। কিন্তু ধীরে ধীরে ভয় বিভ্রান্তি আরও গ্রাস করতে থাকে সবাইকে। ক্যাপ্টেন স্মিথ ঘোষণা দেন, ওমেন অ্যান্ড চাইল্ড ফার্স্ট, অর্থাৎ নারী ও শিশুদের আগে লাইফ বোটে তোলা হবে। শুরু হয় বাজ বিচার। অনেকে আত্মীয়দের রেখে যেতে চাননি, তাই লাইফ বোটে ওঠেননি। আবার অনেকে লাইফ বোট প্রায় খালি অবস্থায় নামানো হয়। জাহাজটি ধীরে ধীরে সামনের দিকে হেলে যেতে থাকে। একটা সময় আসে যখন টাইটানিক সত্যিই দুই ভাগে ভাগ হয়ে যায়। প্রথমে সামনের অংশ নিচে চলে যায়, তারপর পিছনের অংশ সোজা দাঁড়িয়ে থেকে ডুবে যায় সমুদ্রের অতলে। যারা লাইফ বোটে উঠতে পারেনি তাদের অনেকেই তখন সাগরে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু তাতে বেঁচে থাকার সুযোগ প্রায় ছিল না বললেই চলে। কারণ সমুদ্রের জল ছিল মাত্র দুই ডিগ্রি সেলসিয়াস। একজন সুস্থ মানুষ সেখানে পনেরো থেকে কুড়ি মিনিটের বেশি বাঁচতে পারবে না। হিমশীতল জলে হারিয়ে যেতে থাকে মানুষের আর্তনাদ, চিৎকার ও কান্না। কেউ খুঁজছেন তার স্ত্রীকে, কেউ সন্তানকে, কেউ শুধু বাঁচতে চাইছে। কিন্তু সে রাতে বেঁচে যাওয়া ছিল প্রায় এক প্রকার অলৌকিক ব্যাপার। কেউ জানতো না কে বাঁচবে আর কে হারাবে সব কিছু। আকাশে তারা ঝিকমিক করছিল, আর সমুদ্রের গভীরে একে একে হারিয়ে যাচ্ছিল দেড় হাজারেরও বেশি মানুষ। আর তাদের স্মৃতি, তাদের শেষ মুহূর্তের কান্না আজও যেন আটলান্টিকের ঢেউয়ে ভেসে বেড়ায়। আর যারা ভাগ্যক্রমে বেঁচে যান তারা বহুদিন ভুলতে পারেননি সেই মর্মান্তিক রাতের ঘটনা। কারাপেথিয়া নামক একটি উদ্ধারকারী জাহাজ যখন সেই ঘটনাস্থলে পৌঁছায়, ততক্ষণে টাইটানিক হারিয়ে গিয়েছে সমুদ্রের গহীনে। যে সাতশো জন মানুষ বেঁচে গিয়েছিলেন তাদের চোখে ছিল আতঙ্ক, ঠোঁটে ছিল নীরবতা, আর হৃদয়ে ছিল চিরস্থায়ী ক্ষত। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, আসলেই কি জাহাজটি একটি সংঘর্ষে ডুবে গিয়েছিল, নাকি এটিকে ইচ্ছাকৃতভাবে জলের তলায় ডুবিয়ে দেওয়া হয়েছিল? এই ব্যাপারে আমি আপনাদের সামনে কয়েকটা পয়েন্ট তুলে ধরতে চাই, কিন্তু তার আগে আপনাদের সকলকে এটাও বলে দেব যে আমাদের বলা তথ্যগুলি শুধুই একটি অনুমান, এগুলো কখনোই সঠিকভাবে প্রমাণিত হয়নি যে এগুলোকে টাইটানিক ডুবে যাওয়ার আসল কারণ হিসেবে ধরা হবে। তবে হ্যাঁ, তথ্যগুলো আপনাদের ভাবতে বাধ্য করবে। টাইটানিক জাহাজ যখন ডিজাইন করা হয়েছিল তখন ডিজাইনার বলেছিলেন যে জাহাজটির কাঠামো এমনভাবে তৈরি করা হবে যে এ যদি নিচে কয়েকটি চেম্বারে জলে ভর্তিও হয়ে যায় তাও জাহাজটি জলের ওপর ভেসে থাকবে। কিন্তু বাস্তবে সেটা সম্ভব হয়ে ওঠেনি। তাই জাহাজটি ডিজাইনগত ত্রুটি হিসেবেও ধরা হয়। অনেকে বিশ্বাস করেন আসলে যে জাহাজটি সমুদ্রের তলে তলিয়ে গিয়েছিল সেটা টাইটানিক নয়, অলিম্পিক নামে একটি জাহাজ। অলিম্পিক ছিল হোয়াইট স্টার লাইনের একটি ক্ষতিগ্রস্ত জাহাজ, যা আর্থিক ক্ষতিপূরণ পোষাতেই তারা নাকি টাইটানিকের নাম করে এই জাহাজটিকে ডুবিয়ে দেয়। এছাড়াও প্রভাবশালী ব্যাংকার জেপি মর্গান ছিলেন হোয়াইট স্টার লাইনের পিছনে বড় বিনিয়োগকারী। তিনি নিজের টিকিট কেটেও শেষ মুহূর্তে যাত্রা বাতিল করে। বলা হয় তিনি নাকি ইচ্ছাকৃতভাবে টাইটানিকে তার কিছু প্রতিদ্বন্দ্বী ধনী ব্যক্তিকেও সরিয়ে দিতে এই দুর্ঘটনার পরিকল্পনা করেছিলেন। কিছু রিপোর্টারের দাবি, জাহাজের যাত্রার আগে থেকেই কয়লার ঘরে আগুন লেগে গেছিল। সেটি ধীরে ধীরে হলকে দুর্বল করে তুলেছিল, যা পরে আইসবার্গের ধাক্কায় ভেঙে পড়ে। আমাদের বলা তথ্যগুলো যে সঠিক এমন নয়, এগুলো মানুষের অনুমান। তাহলে সত্যিটা কি? সত্য হচ্ছে এটাই, দেড় হাজারেরও বেশি প্রাণ হারানো এই ঘটনাটি মূলত একটি দুর্ভাগ্যজনক দুর্ঘটনা। তবে কিছু রহস্যজনক তথ্যের পরিপ্রেক্ষিতে এই ধরনের প্রশ্ন উঠে এসেছে, কিন্তু সেগুলোর প্রমাণ আজও মেলেনি।